আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জামগড়া শিউ মার্কেট, জিল্লু ভাইয়ের কবুতর লটে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই ভালো ভালো কবুতর আজকে কালেকশন আছে। ভাই একটা লট কিনছে, তো এই লটের কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করব, আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখেন এই যে এখানে এক জোড়া ঝর্ণা শাটিন আছে, এক জোড়া ব্লু শাটিন আছে, একদম কম দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে তো দেখলাম ভরপুর কবুতরের কালেকশন আছে ভাই। হ্যাঁ, আহ কিরকম আপনি কিন্তু বেশি কবুতর দেখান নাই।
ভরপুর কালেকশন ভাই। না না, আর বিশ পেয়ার মতো হবে।
আচ্ছা আচ্ছা
আর সবই তো নতুন কালেকশন, আজকে পুরাতন কোনো একটা জোড়াও পুরাতন যায়নি, সবই নতুন না গেছে।
আচ্ছা আচ্ছা
আর আজকের দামটা থাকবে হাতের নাগালে। আর ইদারিং আছে, অনেকেই রেসারের জন্য মানে ই করছিল, কল করছিল, অর্ডার করছিল, তাদের জন্য রেসার আনছি ভালো ভালো।
আচ্ছা, আপনার ঠিক ভালো ভালো রেসার আনছেন,
হ্যাঁ রেসার আনছি। অনেকেই বলে কি লাভের এটা ওটা, আমি অত কিছু বলবো না, আমার জিনিস ভালো যা আছে তাই যাচাই করে দেখে যে বুঝবে সেই জিনিসটা নিব।
মানে যা আছে তাই দেখে নিবেন। হ্যাঁ, যেহেতু রেসার যারা পালে তারা চোখ শেপ দেখলেই, বডি ফিটনেস দেখলেই বলে দিতে পারে।
অবশ্যই অবশ্যই বলতে পারবো।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা শিরু market, Jamgora, Ashulia, Savar, Dhaka. Phone number zero one three double one four three double nine one three.
এই নাম্বার ইমো বিকাশ আছে।
Imo বিকাশ সবই আছে। কেউ যদি কাজে কামে ব্যস্ত থাকেন, ফোনে কথা না করতে পারেন, সমস্যা নাই, কবুতরটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। পরবর্তীতে আর কি আপনি যে ফার্স্টে ই করবে তাকেই আমি আগে দেবো।
আচ্ছা, যে আগে টাকা পাঠাবে তাকেই দিবেন।
যে আগে অ্যাডভান্স করবে, যে আগে বুকিং দেবে, সেই আগে পাবে, ঠিক আছে। আর এখানে কোনো কপি মাল হবে না, যে যে পেয়ার পাঠাবে সেই পেয়ারই পাবে।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনশট দিলে তাদেরও ভালো, আমাদেরও ভালো।
আচ্ছা, ঠিক আছে। তো চলেন দর্শক, আমরা আর দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চমৎকার একজোড়া জ্যাকোবিন কবুতর শুরু করতেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর দুইটা কি দুই কালার ভাই?
হালকা লাইট ডিবাস মাদি নর, হ্যাঁ সেই সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে এটা, আর ডান সাইডে নর। তো দেখা যায় একদম বিগ সাইজের ভাই, পায়ে আবার ট্যাগ লাগানো আছে দেখতেই পাচ্ছেন। আর জোড়াটা ডিম বাচ্চা করা না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা আবার এক সপ্তাহের ভিতরে ডিম দেবে।
কত রাখবেন জিল্লু ভাই এই পেয়ারটা?
এই জোড়াটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো, একদম।
বাইশশো টাকা। এটা কি একদম? একদম বাইশশো টাকা। এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কবুতর আছে, ইনশাল্লাহ দেখতে থাকেন, একদম সীমিত দামে নিতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
House pigeon.
House pigeon, মাশাআল্লাহ। তো অনেক বড় সাইজের ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
আর দুইটা দুই কালার না, একটা চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে ব্ল্যাক সেকার, ব্ল্যাক নর
আচ্ছা, ব্ল্যাক চেকারটা নর না মাদি? নর। আর চকলেটটা মাদি।
মাদি।
আর জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
কত রাখবেন?
এই জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম হ্যাঁ
একদম দুই হাজার, একদম মাত্র দুই হাজার টাকা কিন্তু চমৎকার একজোড়া হাউস Pigeon নিতে পারতেছেন। দেখেন একদম বিগ সাইজের, খুবই ছটফটা কবুতর দেখেন।
জিল্লু ভাই, এখানে দেখা যায় চমৎকার যে মডার্না আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মডার্ন আছে।
এখানে দেখা যায় আবার দুইটা ডিমও আছে।
হ্যাঁ ডিম আছে, পাঁচ দিন আছে ডিমের।
ডিম কি জমছে ভাই? পাঁচ দিন হয়ে গেছে না? ডিমের কালার দেখেই বোঝা যেতেছে ডিম কিন্তু অলরেডি জমে গেছে। এখানে দুইটা ডিম আছে, এই যে দেখেন। তো ডিম সহ দিবেন নাকি ভাই?
হ্যাঁ ডিম সহ দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত রাখবেন ভাই? পঁয়ত্রিশশো টাকা।
হুম একদম।
একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা। নিজের ডিম নিজেই ফোটা, নিজের বাচ্চা কিন্তু নিজেই আপনারা খাওয়াবে। কারো যদি পছন্দ হয় মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন একদম। এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। রেসার কবুতর দেখতে পাচ্ছি, মাক্সি রেসার কবুতর, একদম বিগ সাইজের কবুতর। আমি চোখ শেপ গুলো দেখাই দিচ্ছি, দেখেন অনেকে কিন্তু চোখ শেপ দেখতে চান, এই যে তাদের জন্য আমি চোখ শেপ দেখাই দিলাম।
দেখান ভাই।
জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই, কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি।
কোয়ালিটি কেমন হবে ভাই?
ওই যে অনেকেই বলে যে পাইথন বাইথন বেলজিয়াম ফেলজিয়াম, আমি ওগুলো খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জিনিস যেরকম আছে ইনশাল্লাহ ভালো ব্লাড লাইনের কবুতর ভালো ফ্লাই করতে পারবে।
আচ্ছা
যাদের চোখ আছে অবশ্যই তারা দেখলে বুঝবে।
কত রাখবেন?
জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ একদম থাকবে। যেগুলো রেসার দেখাবো আজকে চার হাজার টাকা জোড়া, যারা পাইথন পাইথন দেয়, আর আমি পনেরোশো টাকা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখবে দর্শক ওইগুলো কবুতরের থেকে এগুলো কোনো অংশ কমা আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একদম মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। তো চলেন আরো এক জোড়া দেখাই। আরো এক জোড়া মাক্সি রেসার কবুতর। আপনারা হয়তো আবার ভাবতে পারেন যে একই কবুতর দেখাইতেছেন। এই যে দেখেন, এই যে এখানে আরেকটা আছে, এই যে দ্বিতীয় প্যাডটা দেখাইতেছি, একদম সেম টু সেম কোয়ালিটি।
এই যে দেখেন সেম।
এই যে চোখ শেপ গুলো আমি দেখাই দিই। আর জোড়াটা ডিম বাচ্চা করা কত রাখবেন জিল্লু ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা। এই জোড়াটা নিতে পারে পড়বো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম আঠারোশো টাকা।
এই দামে যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। দর্শক চমৎকার একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু শৌখিন কবুতর, আর এটা মনে হয় মাদি না, মাদিটা কিং কবুতর।
মাদিটা হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করছে অলরেডি, দুই তিন দিনের মধ্যে আবার ডিম দেবে।
আচ্ছা জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম দিয়ে দিবে না?
হুম একদম তেইশশো টাকা।
কত রাখবেন জিল্লু ভাই? একদম তেইশশো, একদম একদম তেইশশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম
এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন চমৎকার একজোড়া কিং কবুতর, মাশাআল্লাহ। দেখেন চমৎকার একজোড়া পলিশ লাইন কবুতর, একদম আনকমন রেয়ার কালেকশন দেখেন, আর চমৎকার কালার কিন্তু এইটার মাশাআল্লাহ।
সুপার কর।
জিল্লু ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই একেবারে কর করা রানিং ভাই।
আচ্ছা বামেরটা যেটা আছে এটা, আর ডান সাইডে নর।
মাদি এটা নর।
কত রাখবেন জিল্লু ভাই?
জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
একদম। হ্যাঁ একদম
এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকায় পলিশ লাইন কবুতর, দেখেন একদম ছটপটা কবুতর, সুস্থ সবল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক জোড়া ঝর্ণা শাটিন আছে, এক জোড়া ব্লু শাটিন আছে। আমি ব্লু শাটিন গুলো এই যে এই সাইড দিয়ে দেখাই দিই, দেখেন এই যে এক জোড়া ঝর্ণা শাটিন। আর ওগুলা কি ডিম বাচ্চা করছে ভাই?
সব রানিং, এক সপ্তাহ টাইম
আচ্ছা, আর টাই করে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
তো ঝর্ণা ঝর্ণা শাটিন কত চাইতেছেন?
ভাই যে জোড়া এলো পনেরোশো টাকা জোড়া, ঝর্ণাও পনেরোশো ব্লুটাও।
যে জোড়া নিক পনেরোশো। এটারও কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন টাই করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কারো যদি পছন্দ হয় যে যেটাই নেন না কেন পনেরোশো করে। আর দুই পেয়ার ভাই একসাথে নিলে কত দিবেন?
দুই পেয়ার একসাথে নিতে পারে দুইশো টাকা ছাড়া।
দুইশো টাকা ছাড় আছে, মাত্র আঠাইশশো।
হ্যাঁ হ্যাঁ
দুই জোড়া নিলে কিন্তু মাত্র আঠাইশশো টাকা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, আমি একটু ভালোভাবে আপনারা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি।
জিল্লু ভাই, এখানে কি কি আছে ভাই?
হুম শৌখিন ভাই, দুইটা দুই কালার, তাই হুম দুইটাই শৌখিন,
দুইটা দুই কালার না? একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে সবজি কালার।
ব্লু বার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই।
কোনটা কত রাখবেন?
জোড়া হিসাবে নিলে পারে পড়বে একদম একদম আছে গিয়ে দুই হাজার টাকা।
হ্যাঁ কত? একদম দুই হাজার টাকা জোড়া হিসেবে।
আর সিঙ্গেল নিলে নটটা পড়বে এক হাজার, মাদিটা পড়বে পনেরোশো।
আচ্ছা ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ। আপাতত জোড়াতে রাখছেন না?
জি জি,
এখানে দেখতে পাচ্ছেন দর্শক বেশ কিছু আপনার রেসার কবুতরের কালেকশন আছে। আমি প্রত্যেকটা যদি আপনাদের চোখ শেপ গুলো আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপ গুলা মাশাআল্লাহ দেখেন, এই যে চোখ শেপ গুলা দেখেন, প্রত্যেকটা পায়ে আবার রিং লাগানো আছে না, খামারির টেক।
একবারে খাঁটি, প্রতিটার পায়ে রিং আছে। হ্যাঁ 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 আর চোখ চোখ দেখেন সবগুলো কবুতর এক সেম চোখ, এখানে দুই জোড়া একটা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে কয় জোড়া আছে ভাই? দুই জোড়া একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জোড়াপতি কত চাইতেছেন ভাই?
জোড়া প্রতি পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা জোড়াপতি দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর দুই আর সিঙ্গেল নটটার দাম কত?
সিঙ্গেল একটা নর আছে, সিঙ্গেল নটটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর দুই জোড়া একসাথে নিলে ভাই?
যদি পাঁচ পিস কেউ একসাথে নেয় তার জন্য মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ পিস যদি কেউ একসাথে নেন একদম চার হাজার টাকা, দামাদামি করা যাবে না।
চার হাজার,
তার মানে নটটা ফ্রি দিতেছেন?
নটটা ফ্রি, জোড়ার সাথে নটটা ফ্রি।
নটটা ফ্রি, দুই জোড়া নিলে একটা not free.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
কোয়ালিটি যাচাই করে দর্শক দেখে তারপরে দেখবে যে জিনিসটা।
কালার গুলা দেখেন আর চেক গুলা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। আমি চোখ শেপ গুলো আমি আরেকবার দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ।
আর এই ভিডিওতে যদি কোনো দর্শকের কবুতরগুলো না নেয়, পরের ভিডিও থেকে এই কবুতর আর বিক্রি হবে না।
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া মিলি ভাই, এটা কি ভাই, হোমা নাকি?
এরা এরা মিলি রেসার, এটা সাইজটা একটু ছোট তাই চোখগুলা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চোখগুলো আমি দেখাই দিতেছি। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করছে। এই জোড়াটা নিলে পারে পারে বলবো মাত্র মাত্র বারোশো টাকা।
কত? বারোশো টাকা।
হ্যাঁ একদম এক হাজার টাকা।
একদম বারোশো, একদম এক হাজার, একদম মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
জিল্লু ভাই, এখানে কি দেখাইতেছেন ভাই এগুলা?
হ্যাঁ ভাই, ভাই সব ওই যে কালারিং গররা গোল্লা,
আচ্ছা, গররা আর গোল্লা।
মানে অনেকেই গোল্লা ছিল আছে।
আচ্ছা, একটা মাক্সি রেসার আছে আর একটা চিলা কবুতর আছে না?
হ্যাঁ
এখানে এক জোড়া, দুই জোড়া, একটা।
দুইজন একটা ভাই, ওই মাক্সিটা মাক্সিটা ওটা আলাদা মাদি।
আচ্ছা, জোড়া কোনটা কোনটা ভাই? আলাদা একটা মাদি, আর তারপরে জোড়া
হ্যাঁ ওই যে চিলার আছে, ওই যে কালো, ওই যে সুইটাল, ওইটা জোড়া। আর এই পাশে এই কালারে কালার সাদাই সাদাই জোড়া।
জোড়া, আর এই সাদা আর এইটা এইটা জোড়া।
হ্যাঁ জোড়া পড়বে পার জোড়া সাতশো টাকা।
আচ্ছা, কত করে জোড়া রাখবেন? সাতশো টাকা একদম জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দুই জোড়া একসাথে নিলে এটা ফিরিয়ে দিবেন
না না ওটা ফ্রি না, ওটা ভাই রেসার, ওটা একটার দামই আছে পাঁচশো টাকা।
তাই নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই যে মাদিটা আমি চোখ শেপ কই গেল ভাই? এই যে ওই যে ওই যে মাশাআল্লাহ, মাদিটা কিন্তু চমকের। মাদিটা কত রাখবেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একদম একদম।
হুম একদম।
এ মাইরা মিরা চেকে লাইতেছে, একটা একটা এক্সট্রা তো এর লেগা।